নমস্কার আমি রূপকথার মা আজ আমি রূপকথাকে যে গল্পটা পড়ে শোনাব আর তোমরা সবাই যে গল্পটা শুনবে সেই গল্পটার নাম হলো নরহরি দাস লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানে একটা গর্তের ভিতরে একটি ছাগল ছানা থাকত সে তখনও বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলেই তার মা বলতো জাস নে বালুকে ধরবে বাঘে নিয়ে যাবে সিংহে খেয়ে ফেলবে তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকত তারপর সে একটু বড় হলো তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখত সে সে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো সেইখানে এক মস্ত সার ঘাস খাচ্ছিল ছাগল ছানা তার এত বড় জন্তু কখনো দেখেনি কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল ওটাও ছাগল খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো হ্যাঁ গা তুমি কি খাও সার বললে আমি ঘাস খাই ছাগল ছানা বললে ঘাস তো আমার মাও খায় সে তো তোমার মতো এত বড়ো হয়নি সার বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খায় ছাগল ছানা বললে সে ঘাস কোথায় সার বললে ওই বনের ভিতরে ছাগল ছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে একথা শুনে সার তাকে নিয়ে গেল সেই বনের ভিতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগল ছানার পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেল খেয়ে তার পেট এমনি ভারী হলো যে সে আর চলতে পারে না সন্ধে হলে ষাঁড় এসে বললে এখন চলো বাড়ি যায় কিন্তু ছাগল ছানা কি কী করে বাড়ি যাবে সে চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব তখন ষাঁড় চলে গেলো ছাগলছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কি রকম একটা জন্তু ঢুকে রয়েছে ছাগল ছানাটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেলো না সে ভাবলো বুঝি রাক্ষস টাক্ষস হবে এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল গর্তের ভিতর খেয়েও। ছাগল ছানাটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে লম্বা লম্বা দাঁড়ি ঘন ঘন নারী সিংহের মামা আমি নরহরি দাস পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট এমন ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললে বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে এই ভাগ গেলে আবার এক্ষুনি এত ব্যস্ত হয়ে ফিরলে যে শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে মামা স্বপনাস্ত হয়েছে আমার ঘরতে এক নরহরি দাস এসেছে সে বলে কি না যে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে বটে তার এত বড় আস্পর্দা চল তো ভাগ তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক গ্রাস শিয়াল বললে আমি আর সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি সে হাঁ করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুই লাফে পালাবে আমি তো তেমন ছুটতে পারবো না আর সে ব্যাটা আমাকেই ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবার আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো ছাগল ছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে দূর হতো বাঘা তোকে দিলুম দশ ভাগের করি এক ভাগ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলো যে নিশ্চয় শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরিদাসকে খেতে দেবার জন্য এনেছে তারপর সে কি আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ হাট লম্বা এক এক লাভ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো শিয়াল বেচারা মাটিতে আচার খেয়ে কাঁটার আচার খেয়ে খেতের আলো খেয়ে একেবারে যায় আর কি শিয়াল চেঁচিয়ে বললে মামা আল মামা আল তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরি দাস এলো তাই সে আরও বেশি করে ছোটে এমনি করে সারা রাত ছুটাছুটি করে সারা হলো সকালে ছাগল ছানা বাড়ি ফিরে এলো শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাঘের ওপর তার এমন রাগ হলো সেই রাগ আর কিছুতেই গেল না গল্প শেষ হলো দ্য এন্ড গল্পটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অন্য কোনো গল্প শুনতে চাইলে কমেন্ট বক্সে